আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা সফর করেছিলাম হুন্দাই ব্র্যান্ডের এলান্তারা এই গাড়িটি দিয়ে, আর তারপরে সফর করেছি কিয়া ব্র্যান্ডের কর্নেভল এই গাড়িটি দিয়ে, আর আজকে সফর করব হুন্দাই ব্র্যান্ডের সোনাটা গাড়ি। প্রায় সাড়ে সাত ঘন্টা রিয়াদ থেকে গাড়ি চালানোর পরে আমরা পৌঁছালাম তায়েফ শহরে। এই মুহূর্তে আমরা যেই জায়গাটিতে আছি এই জায়গাটার নাম হচ্ছে জাবালে হাদা। এই মুহূর্তে আমরা অনেক উপরে আছি, যা ভূপৃষ্ঠ থেকে ছয় হাজার ফিট উপরে আছি, অর্থাৎ আঠারোশো মিটার, অর্থাৎ এক দশমিক আটশো কিলোমিটার, যা দুবাইয়ের বুর্জ খলিফা থেকে দ্বিগুণ উচ্চতায় আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে।
আমি আর আতিক ভাই রেডি হয়ে আসছি।
রেডি হয়ে আসছি।
রবিউল, শাহরুখ, ফারাদ মামু এরা এখনো আসে নাই, এজন্য আমরা অপেক্ষা করছি। নিয়ত কি নিয়ত করছো?
তো নিয়ত করছি Saudi Arabia আসার পরে আমি উমরা করতে পারি নাই, তো এটাই আমার আল্লাহর কাছে চাওয়া, আমার মনের আশা যে আল্লাহ কবুল করে।
যাক, আমি দোয়া করি আপনার মনের আশা আল্লাহ পূরণ করুক। চতুর্থবারের মতো উমরার সফরে আমরা আসছি, এই মুহূর্তে তাইফ আছি। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সমস্ত বালা মুসিবত থেকে বাঁচাই রাখে আমাদেরকে, সহি সালামতে উমরা করার তৌফিক দান করে। যত মনের আশা আছে আল্লাহ যেন সমস্ত আশা পূরণ করে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। ও কয়বার উমরা করেছেন আপনি?
না ছবি উঠালো আগে।
এ পর্যন্ত কয়বার উমরা করছেন?
আলহামদুলিল্লাহ, এটা হলো আটবার মনে হয়।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আঙ্কেল আপনার এবার কত কত বছর হইলো? কত বছরে কতবার উমরা করছেন?
তাকরিবান পাঁচ বছর,
পাঁচ বছর না পাঁচবার?
পাঁচবার
পাঁচবার। মামু আপনি?
মামা আট বছরে পাঁচবার করা হয়েছে আলহামদুলিল্লাহ।
বছরে পাঁচবার।
যাক তাইলে আমি আমি তাইলে পাঁচ বছরের মধ্যে চারবার। যাক আলহামদুলিল্লাহ,
আমাদের সবচাইতে মানে আকর্ষণীয় হলো ও, মানে ওর আকামা নাই, আকামা হয় না আসার পরে, কিন্তু আলহামদুলিল্লাহ আকামা ছাড়াও রিস্ক নিয়ে চলে আসছে যাতে উমরাটা করতে পারে।
যাক আল্লাহ করিম,
সবার জন্য দোয়া দোয়া করবো যেন ওরা উমরাটা সম্পূর্ণ করতে পারে।
আমিন।
আনতাছো তাহলে।
প্রথমেই বলেছিলাম আমরা ভূপৃষ্ঠ থেকে আঠারোশো মিটার অর্থাৎ ছয় হাজার ফুট উপরে আছি, আর এই রাস্তাটা আমরা আস্তে আস্তে নামতে হবে।
হ্যাঁ, রবিউল তো কথা কম কয়, এটা জানা।
ওই যে দেখুন উপরে, একদম উপরে লাইট দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা ধীরে ধীরে নেমে আসছি। আর এখন পর্যন্ত হয়তো হাফ কিলোমিটার অথবা কাছাকাছি আটশো কিংবা নয়শো মিটারের মতো নেমে গেছি। আরও অর্ধেকের চাইতে বেশি রাস্তা রয়েছে, আমরা এখন ধীরে ধীরে তা নামবো। যদিও আমরা ফজরের পর এখন মোটামুটি অন্ধকার, যার কারণে পুরোপুরি ভালোভাবে দেখাতে পারি নাই। কিছু করার নেই, যদি সকাল পর্যন্ত অপেক্ষা করতাম তাহলে অনেক সুন্দরভাবে ভিডিওটা করা যেত। রিং রোড জাবালে হাদা অর্থাৎ তায়েফ শহর আমরা ত্যাগ করে মক্কার কাছাকাছি চলে আসছি। মক্কা মানে বলতে বোঝানো হয়েছে কাবা শরীফের কাছাকাছি চলে আসছি। মক্কা শহরটা এখন হয়তো অনেকটা ডেভেলপ দেখাচ্ছে, কিন্তু আপনি কি জানেন এই শহরে আমাদের আদিপিতা হযরত আদম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এখানে বসবাস করছেন। এই যে বিল্ডিংটা দেখছেন, এটার নাম হচ্ছে জমজম টাওয়ার। আর এইটা পৃথিবীর সবচেয়ে বড় ক্লক, পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি। এই বিল্ডিংটার উচ্চতা একশো বিশ তলার মতো, যদিও আমি সঠিক জানি না। এটার উপরে একটা চাঁদ রয়েছে, ওই চাঁদের মাঝে কয়েকটা রুম রয়েছে। ওইখান থেকে কাবা শরীফের ভিউটা খুব সুন্দর করে দেখা যায়। তো আমি কাবা শরীফ তাওয়াফ করলাম। তাওয়াফ করার সময় হয়তো আমি ভিডিও করতে পারি নাই, হয়তো আগে অনেক ভিডিও করেছিলাম, তবে এবার একদমই ভিডিও করতে পারি নাই, কারণ ইচ্ছে ছিল পাথরে চুমা দেওয়ার, দুর্ভাগ্যবশত পারি নাই, কারণ অনেক জাম, অনেক ধাক্কাধাক্কি করেও যদিও আমি পাথরে হাত দিয়ে ধরেছি, কিন্তু মুখ নেওয়ার মতো সাহসটুকু আমার হয় নাই। এই যে পাহাড়টা দেখছেন, এখানে একটা পাহাড় আর এর অপোজিট পাশে আর একটা পাহাড়। এই দুই পাহাড়ের মাঝামাঝি জমজম কূপ নাজিল হয়েছে। এই দুই পাহাড়ের মাঝামাঝি পানির জন্য ইসমাইল আলাইহিস সালামের মা দৌড়াদৌড়ি করেছিল, সাতটা দৌড় দিয়েছিল, যার কারণে প্রত্যেকটা হাজির ওইখানে গিয়ে সাতবার দৌড় দেওয়া তার উপর ওয়াজিব। এই যে উপরে দেখেন, এখানে গ্রিন সিগন্যাল দিয়ে লাগছে, অর্থাৎ এই জায়গাটিতে ইসমাইল আলাইহিস সালামের মা দৌড়াদৌড়ি করেছিল পানির জন্য, আর যার কারণে আমরা এখানে এখন দৌড় দিব।
চলো চলো,
এখানে প্রত্যেকজনই যাওয়ার পর দৌড়াদৌড়ি করতে হয়, কারণ এটা প্রত্যেকজনের জন্যই ওয়াজিব, যার কারণে আমরা দৌড়লাম, দৌড়ে পার হচ্ছি এই গ্রিন লাইন। আলহামদুলিল্লাহ আমরা উমরার কাজ সম্পূর্ণ করে এবার বাহিরে আসলাম। আর এখন জোহরের আজান হয়ে যাবে, যার কারণে আমরা অপেক্ষা করছি জোহরের নামাজ পড়ে তারপর একবারে বেরিয়ে যাবে। তারপরে বাসায় এসে ঘুম থেকে উঠলাম। ওঠার পর আমাদের বাসা থেকে এই দেখেন জমজম টাওয়ার গড়িটা ঠিক এরকম দেখায়। আর আমরা এখন যাচ্ছি গাড়ির মধ্যে।
আমরা কষ্ট লাগা পুরোতে
গাড়ি একটু উপরে পার্কিং করে রাখছিলাম, আমরা নিচ থেকে ওই জমজম টাওয়ারের ওই দিক থেকে আসছি।
আমরা ওই নিচের থেকে আইছি। এই যে ওই টাওয়ারের ওইদিকে আর একটু উপরে গাড়ি পার্কিং করে রাখছে।
আর এখানে আইসা রবিউল খুব টায়ার্ড হয়ে গেছে, যার কারণে সে রাস্তায় বসে গেছে।
আর রবিউল এই পর্যন্ত আয়া তিনবার বইছে, আর ওইখানে যাওয়া পর্যন্ত
তো কিছুক্ষণের মধ্যে আমরা যাবো এখানে গিয়ে গাড়ি নিয়ে আসবো। এইখানে গাড়িটা পার্কিং করে গেছিলাম এই পাহাড়ের তেরসার মধ্যে। তো আইসা দেখি একদম গাড়ির মধ্যে ধুলাবালু দিয়ে একদম গাড়ি অন্ধকার হয়ে আছে।
দুর্ভাগ্যবশত আইসা দেখি গাড়ির মধ্যে ধুলাবালু বইরা একদম গাড়ি আন্ধার হয়ে গেছে।
তো যাই হোক, এখন আমরা গাড়ি নিব না, জাস্ট কিছু সামান আছিল এগুলো নেওয়ার জন্য আসছি।
আর গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার কারণে এখন স্টার্ট হচ্ছে না, জানি না কি করা যেতে পারে।
আবার কালকা সকালবেলা আমরা হয়তো এখান থেকে রওনা করব জেদ্দার উদ্দেশ্যে,
কালকে রাতে আসছিলাম এই পাহাড়ের উপর থেকে গাড়ি নিতে, আজকে আবার আসছি এখানে। আমি একা একা চলে আসছি, আর বাকি চারজন এখনো নিচে আছে। গাড়ি হচ্ছে আরেক উপরে, এখানে কত নিচে থেকে আইসি। ওরে বাপরে বাপ, এই সবগুলা পাহাড়, পাহাড়ের উপরে যে বাড়িঘর, এই একটা পাহাড়, আর এখানে একটা পাহাড়ের সামনে গাড়িটা রেখে গেছিলাম। বহু পরিশ্রমের পরে গাড়ির ব্যাটারিতে সমস্যা ছিল, ব্যাটারি চেঞ্জ করলাম, চেঞ্জ করে গাড়ি এখন স্টার্ট করলাম। ইনশাল্লাহ রওনা করবো আজকে।
জেদ্দার উদ্দেশ্যে। তো আজ এই পর্যন্তই, সুখে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।